সকাল বাজতে চলছে এখন সাড়ে দশটাও বাজে নাই, দশটা উনিশ বাজে। এদিকে ছোটো ছেলেকে নিচে ছেড়ে দিলাম, আর যেহেতু ভালোই রৌদ্র উঠেছে তো সেই জন্য ওখানে খেলছে। আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছে, এই আটটার দিকে ঘুম থেকে উঠেছে, তো তাই আজকে আর সকালে ঘুমানোর চান্স নেই। থাক একবার দুপুরবেলা ঘুমাবে, না হলে এখন ঘুম পাড়ালে জোর করে না আর দুপুরে ঘুমাবে না, দুপুরের ঘুমটাই মেন। তো এখানে খেলছে, খেলুক। বড়টা গেছে ওর বড় ঠাম্মির সাথে বদ্দাদের ওখানে। জলে জলে নিচে নামো। এদিকে আমি বিছানায় এখনও তুলিনি বন্ধুরা, আমি প্রচণ্ড খারাপ অবস্থায় আছি। এদিকে ভাত রান্না করেছি এই যে শুধু, আর রান্না করবো এই যে শাক ধুয়ে এনে রেখেছি, এদিকে বাঁধাকপিটাকে সিদ্ধ করে রেখেছি, এদিকে বসাবো হচ্ছে ডাল ফোড়ন দেবো আর কি। তো পেঁয়াজটাকে একটু হালকা ভাজা ভাজা করে পাতলা করে মুসুর ডাল করবো পেঁয়াজ ফোড়ন দিয়ে, কিচ্ছু দিব না আর। তার মধ্যে আমার হাতটা গেছে কেটে আজকে, এই যে এই জায়গাটা না হাতটা কেটে গেছে, এই যে কাটাটা যদিও বা অনেকটা কম, কিন্তু প্রচণ্ড আর কি ধরতেছে আর কি। লবণ টবণ যেই এই হাত দিয়েই মনে করো লবণ টবণ দিই না, যদিও চামচ দিই, তারপরেও কিন্তু এই হাতটাতেই বেশি আর কি ধরতেছে, মানে জ্বালা জ্বালা করতেছে। চলো এদিকে হোক, এদিকে কালকের মাংসের তরকারি আছে কিছু, তো এটা দিয়ে সকালবেলায় তোমাদের দাদা ভাই বড় ছেলে খেয়ে নেবে এখন। আর বাঁধাকপি আর শাকটা রান্না করব, এদিকে ডালটা হতে থাক, ডালটা করে এটার মধ্যে শাক বসিয়ে দিব। দেখতে থাকো বন্ধুরা আজকের ব্লগটা। বড় চলে গেছে ওর বড় ঠাম্মির সাথে। আর আমার এই যে হচ্ছে মুখের পরিস্থিতি, সকাল সকাল মিস্ত্রি এসেছিলো, ঘুম থেকে উঠে আজকে কি কি কাজ করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে উঠান ঝাড় দিলাম, ছাগল বের করলাম, হাঁস বের করলাম, তারপর বাসি বাসন মাজলাম, রুটি বানালাম, খাওয়া দাওয়া রুটি টুটি সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে হচ্ছে চা বানালাম, রুটি চা খাওয়া দাওয়া করে তো এই যে এখন এই যে ভাত হয়ে গেছে, এই দশটা উনিশ বাজে, ভাত হয়ে গেছে, মুসুর ডাল হয়ে গেছে, আর শাকটা বসাবো। শাক বসিয়ে তারপরে হচ্ছে বাঁধাকপিটা লাস্টে করবো, তাহলে রান্না শেষ। জামা কাপড় ধুতে হবে, কিছু জামা কাপড় রোদ্রে মেলে দিয়ে এসেছি যেগুলো কালকের ছিল ভেজা। আর এখন
এদিকে বিছানাটা গোছাতে এসেছি। আর বন্ধুরা, পৃথিবীতে না সবার স্বপ্ন পূরণ হোক সেটা আমি চাই। অনেকের অনেক বড় বড় স্বপ্ন, অনেক ছোট ছোট স্বপ্ন, কিন্তু সবারই স্বপ্ন পূরণ হোক। আর হয়ও, হয়তো বা একটু দেরিতে হয়, কিন্তু ঠিক হয় সবার স্বপ্ন পূরণ আমি মনে করি। ভগবানকে বিশ্বাস করলে, ভগবানকে ডাকলে সে কোনোদিনও হয়তো বা ফেরায় না, কাউকেই ফেরায় না।
আমিও বিয়ে হওয়ার পর থেকেই যখন থেকেই শ্বশুরবাড়িতে এসেছি, আমাদের বাড়ির মতো জেঠিমাদের বাড়িটাও ছোটো মোটো কিন্তু মাটির বাড়ি। আর তবুও তো ভাগ্যক্রমে আমাদের একটা বাথরুম হয়েছে, কিন্তু জেঠিমাদের তাও নেই। দাদা সারা জীবন বাইরে থাকতো, বাইরে কাজ করতো, তো এখন বাড়িতে সেটেল হয়েছে, গাড়ি কিনেছে, মানে ভাড়া দেওয়ার জন্য গাড়ি কিনেছে, একটা দোকান আছে। তো এখন দাদার বিয়ে হবে, মানে বিয়ে মানে মেয়ে দেখা হচ্ছে বিয়ের জন্য, যার কারণে বাড়িঘর তো করতেই হবে। তো সেই জন্য এখন জেঠিমাদেরও ঘর কাজ শুরু হবে।
ঘরটা গুছিয়ে নিলাম, এদিকে শাকটা মোটামুটি হয়ে গেছে। চলো জামা কাপড়গুলো নেড়ে দিই। শোনো শোনো, আয় বাবা, আয় ভাত খেয়ে যায়, আয় আয় আয়।
ঘাস ঘাস কাটতে ভাই, এখানে তো জেঠু মাছ মারছিল খেতের মাছ।
ও তার মানে ওর জেঠু সেদিনকে যে জল দিল খেতে, ওইটাই বোধ হয়। আয় ভাত খাবো, ভাত। আর একটা গির গিরে দৌড়াচ্ছে, ও পেট দেখায়। বাবা তোমার খিদু পাইছে? খিদু পাইছে তোমার?
ওটা দাদা কিন্তু
ও হো, পেটে পাইছে, পেটে।
ওইখানে কিন্তু পাইছে তখন আনা দেখে দিল, উঠিয়ে গেল ঘরে হারিয়ে গেল।
এই পাইসে আছে, খিল আছে এদিকে আয়, খিল আছে এদিকে। এদিকে শাক হয়ে গেছে,
দাদা খিদে পাইছে, দাদা কোথায় তোমার খিদে পাইছে? কোথায় খিদে পাইছে দাদা?
পেট দেখা দেয়।
পেটে পেটে
চলো এদিকে শাক হয়ে গেছে, মিতাংশকে এখন ভাত খাওয়াবো, মিতাংশকে খাইয়ে তারপরে ছেলেকে খাওয়াবো।
খিদে পাইছে।
কেমন করে হাঁটে দেখো দেখো দেখো।
বলে না দাদা, এটা ধারে এটা।
এখন সাড়ে বারোটা বাজে বন্ধুরা, আমার পাগলের মতো অবস্থা। আমি এখন জামা কাপড় ধুবো, দুই ছেলেকে খাইয়ে দিয়ে ঘুম পাড়ালাম, সাড়ে বারোটা বাজে। আর এখন আমি জামা কাপড় ধুবো, বাসন ধুবো। বাসন বলতে ওই যে ওদের খাইয়ে দিয়ে যেগুলো ধুইলাম ওগুলো বাসন, চায়ের বাসন এখনও আছে, সাড়ে বারোটা বাজে। জামা কাপড় ধুবো, তারপরে স্নান করবো, পুজো দিব, বহুত কাজ আছে। ছাগলকে জল বাবাই দেখাবে এখন। চলো আমি তাড়াতাড়ি করে এই কাজগুলো করি।
দুই ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে চলে আসলাম জামা কাপড় ধুতে। সকালবেলা যদি এদিকে আমি জামা কাপড় ধুতে যাই তাহলে এদিকে আমার খাবার বানাতে লেট হয়ে যায়। সকালে ওদের দশটায় ভাত, তারপরে সকালে রুটি চা এই সমস্ত কিছু করতে করতে লেট হয়ে যায়। তো যার কারণে জামা কাপড়গুলো না হয় পরে ধুই। আর এখন তো ভালোই রৌদ্র উঠে, সেরকম কোনো চিন্তা নেই জামা কাপড় শুকানোর, রৌদ্রে শুকিয়েই যায় বেশ। আর আমাদের বাড়িতেও এখন বেশ ভালো রৌদ্র উঠে, কারণ গাছগুলো কাটার পর।
বেশ কদিন ধরেই গাড়িকে ফোন করা হচ্ছে কবে মানে গাড়ির বালু পাথর এই সমস্ত ফেলবে। সবাই সবসময় বলে এই আসবো, আজকে আসবো না কালকে আসবো, বিকালে আসবো, এরকম করে করেই খালি দিন পাছাচ্ছে। আর আমাদের রাস্তাটা না খুব চিকন, বুঝতেই পারো, ছোট ঢালাইয়ের রাস্তা, যার কারণে বড় ট্রাক তো আসে না। তো পিক আপ যে ছোটোগুলো ওগুলোতে আমাদের বলা হয়েছিল যে ওগুলো করে আসবে, তাহলে একদম বাড়ির সামনে না ফেলে দিয়ে যেতে পারবে আর কি বালু পাথরগুলো। তো তারপরে দেখি দাদা ওরাও হচ্ছে যেহেতু ঘর করবে তো দাদা ওরাও বালু পাথর নিয়ে আসছে। দেখলাম ট্রাক গাড়িটা মোটামুটি রাস্তা অবধি আসলো আর কি, মানে রাস্তার মোড় অবধি এসেছে। তো তোমাদের দাদা ভাই বলছে এই পিক আপের লোকগুলোও অনেক দিন ধরে ঘোরাচ্ছে, তার থেকে ট্রাক ট্রাক বলি ট্রাকেই নিয়ে ইসে করবো, এখন বালু পাথর আনবো। তো আমি বললাম যে ঠিক আছে। তো দেখা গেল অনেকটা পথটাও পড়ে, ওই ছোটো ছোটো পিক আপগুলো না ওই ভাড়া বারোশো বারোশো তেরোশো টাকার মতো বেশি পড়ে। আর এক গাড়ি মাল আনলে মোটামুটি আমাদের ঘরের কাজ হাফ হয়েই যাবে। তো যার কারণে তারপরে ডিসিশন নেওয়া হলো যে ট্রাকে করেই আমাদের মাল ফেলা হবে, আজ না হলেও কাল আমাদের বাড়িতেও চলে আসবে। তো যাই হোক, সবার স্বপ্নই পূর্ণ হোক। যেরকম জেঠিমাদের একটা স্বপ্ন যে একটা ঘর করবে, তারপরে ছেলে বউ আসবে, নাতি নাতকর হবে, খুব স্বপ্ন। তো জেঠিমাও আর কি অনেক দিন ধরে বলে দাদাকে বিয়ে করার কথা, কিন্তু ঘর না দিয়ে দাদাও বিয়ে করতে চায় না। তো ঘর করবে তারপরে তো তো যার কারণে এই যে ঘর করার কাজ শুরু হয়েছে, খুব তাড়াতাড়ি দাদার বিয়েও শুরু মানে লাগবে আর কি, বিয়ে মেয়ে দেখা দেখি চলছে আর কি। তো বিয়ে হলে তো মজাই হবে, পাশাপাশি দুই যা, যদিও বা যায় যায় এখন যা হচ্ছে সত্যি খুব ভয়ও লাগে। তো যাই হোক, জানি না কি কীরকমটা কী হয় না হয়। তো এদিকে আমি দেখো ঘরটাও মুছে নিচ্ছি। সমস্ত কাজ করার পর না ঘরটা না মুছলে খুব খারাপই লাগে, আর ঘর বারান্দাগুলো কাদা কাদা হয়ে যায়, কারণ আমার দুই ছেলে তো জানোই কীরকম সারাদিন মাটিতে থাকে।
বন্ধুরা ঘর দোর মোছা শেষ, এখন আপাতত ছাগলটাকে জল দেখাবো, তারপরে বাসন ধুবো, তারপরে স্নান করবো, তারপর পুজো দিব।
ছাগলটাকে না ভাতের মার দিয়ে তারপরে গিয়ে উঠানটা ঝাড় দিয়ে তাড়াতাড়ি করে স্নান করে পুজো দেবো। পুজোটাতে অনেক বেলা হয়ে গেল, মানে সকাল সকাল পুজো দিতে গেলে ওই যে বললাম এদিকের কাজগুলো হয় না, তখন এদের টাইম মতো খাওয়ানো এই সমস্ত কিছু হয় না। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, ভগবান বলেছে সমস্ত কাজ বাজ করে তারপরে তুমি আমার আরাধনা করো, যখন তুমি সম্পূর্ণ মন দিয়ে প্রাণ দিয়ে আমাকে ডাকতে পারবে তখনই করো, তাড়াহুড়োর মধ্যে আমাকে পুজো দিও না। তো আমিও সেরকমটাই মানি, আমি সেরকমটাই করি। আর বাড়িতে থাকলে তো মাই পুজো দেয়, যেহেতু দিদিদের শরীর খারাপ খুব, তো সেই জন্যই গেছে আর কি ওই বাড়িতে দেখতে। তো এদিকে ছাগলটা অনেকক্ষণ ধরে বাঁধা ছিল, জলটা দিতেই মনে হচ্ছে ওর মানে প্রাণ আত্মা আসলো। আর এখন দেখবে চড়া দিন পড়েছে, ছাগল বলো মানুষ বলো পশু বলো সবারই কিন্তু এই জলের প্রতি আকর্ষণটা বেশি, যেটা শীতের দিনে ছিল না। স্নান ধান করে এদিকে চলে আসলাম পুজো দিতে। এদিকে কলা পাতার মধ্যে এখন ফুল দেই, আমি জানতাম না আগে কলা পাতার মধ্যে ফুল দিতে হয়।
ও এইখান টার্নিং আসবে না এদিক? তোমার একটা চাকা তো পড়ে ইয়ে হয়ে গেছে, এ তোমার ব্যাক করে ব্যাক করে যাওয়া খাবে হ্যাঁ না? তোমার পাশে পাশে যাওয়া খাবে না?
আমারটা এত দূর আসবে না,
এইদিকে না হয়েছে।
তাহলে আমার প্রতি ফেলেন নাকি? না
ওটি ফেলাইলে ওপাকে ফেলাইলে এলাকার
হ্যাঁ, আমার তো নেই।
তোমার হ্যাঁ
বুঝবে না বানানো।
মালসাই বেলে বাড়া আনছে, এই মালসাই বেলা ভালো আছে,
হুম, এদি পড়ে যাওয়া হচ্ছে।
পড়বে ভিডিও করে যাওয়া গেলে না পড়বি আদা মিশে সব
দেখো এক গাড়ু এক গাড়ি হচ্ছে বালু আসছে, আর আমাদেরটা হচ্ছে আজ না ফেললেও কালকে ফেলবেই আর কি। তো এই বালিগুলো না ভেজা ভেজা কীরকম টাইপের জানি, মানে ঝরঝরে যে একটা সাদা বালু সেটা না, হয়তো বা একদম নদী থেকে এই মাত্রই তুলে আনলো সেই জন্য, নাকি হচ্ছে রোদ ছিল না সেই জন্য বুঝতে পারছি না। তো যাই হোক, বালুগুলো এরকমটাই। আমাদের আগে যখন বাথরুমের জন্য বালুগুলো নিয়ে আসছিলো, ওই বালুগুলো আবার অন্য রকম ছিল, মানে সাদা সাদা বালু ছিল আর কি। এই বালু পাথরগুলো ফেলা দেখে আমার মনে হচ্ছে যে আমার গাদের গাড়িটা যে কবে আসবে, আমাদের গাড়িটা যে কবে আসবে এরকম। তো যাই হোক, তারপরে ওই ছোটো ছোটো পিক আপগুলো ওগুলোকে ক্যান্সেল করা হলো, হয়ে তারপরে এই যে ইনি যে যে বালু নিয়ে আসছে এনাকেই পরে বলা হলো যে আমাদের হচ্ছে এক গাড়ি বালু পাথর দেওয়ার জন্য। তো বললো ঠিক আছে, আজকে না দিতে পারলেও কালকে এসে দিয়ে যাব। তো ভালোই হলো। আর আমাদেরটাও কিন্তু ওই পাশেই ফেলা হবে, কারণ এই যে এই টার্নিংটার পরে আর কিন্তু গাড়ি ঘুরবে না, কারণ তো বুঝতেই পারছো আমাদের রাস্তাগুলো যে চিকন।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জেঠিমা আর আমি বালু ফেলানো দেখছিলাম আর কি। আর একটা নতুন জিনিস আসলেই সেটা জিনিসের প্রতি আকর্ষণ কিন্তু খুব খুব হয়। যেমন দেখবে গ্রামে নতুন নতুন বড় গাড়ি নিয়ে ঢুকবে, তখন দেখবে বাচ্চা কাচ্চা সবাই মিলে পিছন পিছন দৌড়াবে, গাড়ি এসেছে গাড়ি এসেছে, এরকম টাইপের আর কি।
হুম, কি করো তুমি? তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া হতে না হতে এই যে দুইজনে উঠে পড়েছে। তো তারপরে এক ঘন্টার মতো ওদের ঘুরায় নিয়ে আসলাম। এখন ওই যে ঠান্ডার ড্রেস পরাই দিছি দুজনকে, এখন বসে আছি। মা গো মা, কি করবো ভাবতেছি। দুধ আনতে যেতে লাগে, জামা কাপড় আনবো। হ্যাঁ গাড়ি আসবে, এই হচ্ছে কথা। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই মাত্র সন্ধ্যা বাতি দিলাম, ছেলেদের তো আগেই খাওয়ালাম। আর এদিকে দেখো ছাগল এনে এখানেই বেঁধে রেখেছি, পরে রাত্রেবেলা ওইদিকে ঘরে বাঁধবো। আর ওই দেখো ওইখানে হাঁস টাঁসগুলোকে নিয়ে ঘরে ঢুকিয়ে রেখেছি। আর এদিকে দেখো বাবা কতগুলো ধনিয়া পাতা তুলে নিয়ে আসছে, এই ধনিয়াগুলো কালকে বিক্রি করবে। এই যে আটি বেঁধে বেঁধে কালকে বিক্রি করবে। দেখো কত ধনিয়া, আমাদের ধনিয়া ভুবন। আর এত ধনিয়া যে খেয়ে শেষ করতে পারছি না, তো সেই জন্য এগুলো বিক্রি করবে। দেখো ধনিয়ার ভুবন, সেই সুন্দর ধনিয়া।
যেইভাবে পরিশ্রম করা হয় সেইভাবে কিন্তু ফল পাই না আমরা। এই যে দেখো এই আটিগুলো প্রায় বাবা অনেকক্ষণ ধরে এগুলো বাঁধলো, বলতে পারো এই বারোটা সাড়ে বারোটা একটা অবধি বেঁধেছে। তারপরে এগুলোকে পরিষ্কার করে ধুয়েছে, তারপরে গিয়ে শুয়েছে। তো সেইভাবে যদি আমরা মানে এটা পারিশ্রমিক পেতাম তাহলে হয়তো বা ভালোই হতো, কিন্তু দামে যখন বাজারে নিয়ে যাই তখন সেই দাম পাওয়া যায় না, মানে কি বলবো আর, তো কষ্টের যে একটা মূল্য সেটাই পাই না। তো দেখো একটা একটা করে আঠি বানা বাঁধতেও কিন্তু অনেক সময় লাগে। তো এই দেখো এদিকে হচ্ছে ধনে পাতাগুলো খুব সুন্দর হয়েছে আমাদের ক্ষেতের, কিন্তু খেয়েও শেষ করতে পারছি না, বিক্রি করেও শেষ করতে পারছি না। আর সারাদিনও তো বাচ্চা নিয়ে এত ব্যস্ত যে তুলে তুলে বাবাকে দিব দুই একদিন পর পর নিয়ে বিক্রি করবে, সেটাও হয় না আমার দ্বারায়, কারণ বাচ্চা নিয়ে তো আমি পারিই না, সংসারে কাজ করতেই আমার সময় চলে যায়।
এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে দিয়ে মিতাংশকে ভাত খাওয়ালাম, মিথিলকে খাওয়ালাম, খাইয়ে দিয়ে ঘুম পাড়ালাম। ওকে বললাম যে ভাতটা হলে একটু নামিয়ে দিও তো। তো ও ভাতটা নামাচ্ছে, আর তার সাথে এই যে বিনস আর আলু এগুলো ভাজা করবে ও। তো তোমাদের দাদাভাই কিন্তু রান্না করতে পারে, এমন না যে রান্না করতে পারে না, খুব সুন্দর রান্না করে, কিন্তু মাঝে মাঝে করে, সবসময় করে না আর কি। আর যা যখন দেখে আমার খুব অসুবিধা হচ্ছে, আমি পারছি না, তখন কিন্তু ও অবশ্যই করে রান্নাটা। তো যাই হোক, এদিকে এই যে বিনস আলু ভাজা করছে, রাত্রেবেলা ওর হাতেই খাবো আর কি। আলু সেদ্ধ আলু সেদ্ধ আর হচ্ছে বিনস আলু ভাজা, এগুলোই আজকে সিম্পল রান্না, কারণ রাত্রেবেলা আমরা অত ভেজাল করি না, আর বেশিরভাগ তো দিনে আমরা সেদ্ধ ভাতই খাই। কারণ হচ্ছে রাত্রেবেলা না ওই বাচ্চাগুলোকে ঘুম পাড়াতে পাড়াতেই নয়টা বেজে যায়, আর নয়টার সময় তারপর মনে হয় না আবার ওই ব্ল্যাঙ্কেটের নিচ থেকে উঠে আবার কিছু রান্না করি। আর এখন না সত্যি কথা বলতে এই গরমের দিন পড়েই যাচ্ছে, তাই না? গরম গরম কিন্তু দুপুরবেলার দিকে গরমই লাগে, ওই ভোরবেলার দিকে আর হচ্ছে ওই রাত্রের দিকে একটুখানি ঠান্ডা লাগে, আর ভোর মানে দুপুরবেলার দিকে বেশ গরম লাগে, মনে হয় ফ্যানটা চালিয়ে দিই চালিয়ে দিই এরকমটা। তো তোমাদের ওদিকে কোথায় কীরকম গরম পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবছর হয়তো বা গরমটা বেশ পড়বে, তাই না বলো? তো চলো, আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি সুন্দর ভিডিওর সাথে। বাড়ির কাজ এভাবে ফেলে রাখতে আমার একদমই মন চায় না, কবে যে আমার বাড়িতে কাজ শুরু হবে কে জানে। মিস্ত্রি এসে সমস্ত মাপজোক করে গেছে, তারপরে কী কোথায় কী রড লাগবে, কত ইট লাগবে, সমস্ত কিছু বলে গেছে। এখন শুধু এক এক করে আনার পালা, সেটাও হচ্ছে না। জান এই গাড়িকে ফোন করছি, বলে আজ না কাল, কাল না পরশু, এরকম করে করেই দিন পাছাচ্ছে শুধু। আমি যাচ্ছি যত তাড়াতাড়ি ঘরের কাজটা শুরু করা যায় তত তাড়াতাড়িই ভালো। এদিকে তোমাদের দাদাভাই দেখো ভাজা করছে, ভাত বেড়ে দিচ্ছে আমাকে আজকে। আজকের ব্লগটা এখনই এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। মিতাংশের ভিডিওগুলো অনেকেই অনেক পছন্দ করছো, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর বড় হয়ে ও এই কমেন্টগুলো দেখবে, তোমাদের ওর ভিডিওগুলো দেখবে বড় হয়ে ছোটোবেলায় ও কী কী করেছে, যার কারণে কিন্তু আমি আরও বেশি করে চাই যে ওর এই অ্যাক্টিভিটিগুলো আমি তুলে ধরে রাখ তুলে ধরতে আর কি, ক্যামেরা বন্দি করতে। আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।